কারাগারে গিয়েও দাপট কমেনি পাপিয়ার। সম্প্রতি কাশিমপুর কারাগারের ভেতর তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে এক নারীকে মেরে টাকা ছিনিয়ে নেওয়ার। এর আগে কারাগারে বেশ কয়েকজন যুবকের সাথে বৈঠকের সময়ও হাতে নাতে ধরা পড়েছিল। তবে কি কারাগারে গিয়ে আরও বেপরোয়া হয়ে উঠল পাপিয়া? কার সহায়তায় এসব করছে সে? কিভাবে করছে? চলুন এই ভিডিওটিতে এসবের বিস্তারিত সহ তার পাপের ফিরিস্তি জেনে নেওয়া যাক।
দুই হাত দুই পা বেঁধে লটকায়া তারা ফাতেমা পাপিয়া লাঠি চার্জ করতে থাকে থাকে কয়েকদিন হলে যে দায়িত্ব।
সম্প্রতি কাশিমপুর মহিলা কারাগারে মারধরের শিকার হয়েছেন রুনা লাইলা নামের এক নারী। তারপর থেকে হাসপাতালের বিছানায় অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন তিনি। শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন এখনও দৃশ্যমান। নির্যাতনে পুরো পা ও শরীরের বিভিন্ন স্থান কালো হয়ে গেছে। শরীরের ব্যথায় এক পাশ থেকে অন্য পাশে কাত হতে পারছেন না। অসুস্থ রুনা লাইলাকে দেখতে হাসপাতালে যান মহিলা কেন্দ্রীয় কারাগারের ভারপ্রাপ্ত জেল সুপার ওবায়দুর রহমান। তিনি এ ঘটনার জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। হাসপাতালে চিকিৎসাধীন রুনা লাইলাকে দেখতে গেলে তিনি কান্নায় ভেঙে পড়েন। বর্ণনা দেন তার উপর নির্যাতনের ভয়াবহ চিত্র। রুনা লাইলা বলেন, আমার কাছে ৭,৪০০ টাকা ছিল। সেই টাকা কেড়ে নেওয়ার জন্য কারাগারের হাজতি যুব মহিলা লীগ থেকে বহিষ্কৃত নেত্রী শামীমা নূর পাপিয়া সহ তার সহযোগীরা সিসি ক্যামেরা নেই এমন স্থানে নিয়ে যায়। টাকা না দিতে চাইলে তারা জোর করে সেই টাকা নিয়ে যায়। পরে পাপিয়া ও তার সহযোগীরা শিকল দিয়ে হাত পা বেঁধে অমানবিকভাবে আমাকে মারধর করে। আমাকে না মারার জন্য পাপিয়ার হাতে পায়ে ধরেছি, কিন্তু সে আমার কথা শোনেনি, আরও বেশি করে আমারে মেরেছে। তিনি বলেন, আমি তাদের কাছে পানি চাইলে ময়লা পানি দেয়। জেল থেকে ছাড়া পাওয়ার আগে পাপিয়া ভয় দেখিয়ে বলে, কাউকে বললে আবারও জেলে আসতে হবে, তখন আরও নির্যাতন করব, আমার জামিন হয়ে যেত, তোর কারণে আমি আবার ঝামেলায় পড়লাম। রুনা লাইলা আরও বলেন, আমি উকিল জানার পর একজন কিছু টাকা দেয়, কিন্তু সেটি পিসিতে জমা দিতে হবে এটা তারা বুঝতে পারেনি। সেই টাকা নেওয়ার জন্য তারা মারধর করে এবং কম্বল চাপা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল। পাপিয়া নিজেও মেরেছে, তার সহযোগী দিয়েও মারধর করিয়েছে। এই ঘটনার পর যুব মহিলা লীগের বহিষ্কৃত নেত্রী পাপিয়াকে কুমিল্লা কারাগারে পাঠানো হয়েছে। এ ঘটনায় শোকজ করা হয়েছে কাশিমপুর কারাগারের জেলার ফারহানা আক্তার, ডেপুটি জেলার জান্নাতুল তাইয়েবা ও মেট্রন হাবিলদার ফাতেমাকে। ঘটনাটি তদন্তের জন্য অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে দায়িত্ব দেওয়া হয়েছে। গত ১৯ জুন কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগারে এ ঘটনা ঘটে। পরে বন্দী রুনা লাইলার ভাই আব্দুল করিম বাদী হয়ে ২৫ জুন গাজীপুরের জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ করেন।
রুনা লায়লা গাজীপুরের কাপাসিয়া থানার কড়িহাতা গ্রামের আব্দুল হাইয়ের মেয়ে এবং AKM Mahmudul হকের স্ত্রী। তিনি ঢাকার কোতোয়ালি থানার ৭৩৫ নম্বর মামলার আসামি। গত ১৬ জুন থেকে তিনি গাজীপুরের কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে বন্দী ছিলেন। ২৭ জুন জামিনে মুক্তি পান। রুনা লায়লার ছোট ভাই আব্দুল করিম বলেন, তার বোন নির্যাতনের কথা মনে করে প্রায় ভয়ে আঁতকে ওঠেন, আবল তাবল বলা শুরু করেন। তাকে নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তিনি আরও বলেন, আমার বোনের সারা শরীরে কালো দাগ হয়ে আছে, এগুলো সবই আঘাতের চিহ্ন। কারা কর্তৃপক্ষ তাকে হাসপাতালে দেখতেও এসেছিল। মহিলা কেন্দ্রীয় কারাগারের ভারপ্রাপ্ত জেল সুপার ওবায়দুর রহমান বলেন, যেহেতু কারাগারে ঘটনাটি ঘটেছে তাই মানবিক কারণে তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলাম। তার বর্তমান অবস্থার খোঁজখবর নিয়েছি। কারা কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, নথি চুরির একটি মামলায় শিক্ষানবিশ আইনজীবী রুনা লায়লাকে ১৬ জুন কাশিমপুর মহিলা কারাগারে আনা হয়। কারাগারের সাধারণ ওয়ার্ডে নেওয়ার পর রুনার দেহ তল্লাশি করে কর্তব্যরত মেট্রন তার কাছে ৭,৪০০ টাকা পান। ওই টাকা ছিনিয়ে নেওয়ার জন্য পাপিয়া ও তার সহযোগীরা ১৯ জুন রুনাকে নির্যাতন শুরু করেন বলে অভিযোগ তার পরিবারের। এক পর্যায়ে পিটিয়ে রক্তাক্ত অবস্থায় রুনাকে মেঝেতে ফেলে রাখা হয়। এ নিয়ে কারাগারের ভেতরে কেস টেবিল বা সালিশ বসে। সেখানে ত্রিমুখী সংঘর্ষে জড়িয়ে পড়েন বন্দী ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীরা। তবে পাপিয়ার ভয়ে সাধারণ কয়েদিরা রুনা লায়লার ওপর অমানবিক নির্যাতনের প্রতিবাদ করতে পারেননি। শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের আবাসিক চিকিৎসক রফিকুল ইসলাম বলেন, ওই নারীর শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন পাওয়া গেছে, তার প্রয়োজনীয় চিকিৎসা চলছে। জেল সুপার ওবায়দুর রহমান বলেন, ঘটনাটি তদন্ত করা হচ্ছে, তদন্ত প্রতিবেদন জমা হলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে কতদূর তদন্ত হবে, কতদূর বিচার হবে তা সবারই জানা আছে বলে অভিমত নেটিজেনদের। এই ঘটনায় ক্ষুব্ধ গোটা দেশবাসী জানিয়েছেন নিন্দা ও ধিক্কার। শত অপরাধের আসামি হয়েও পাপিয়া কিভাবে কারাগারে চাঁদাবাজি করে, তার পেছনে কারা আছে, এসব প্রশ্ন তুলছেন অনেকে। তাদের মতে জড়িত সকলের কঠিন থেকে কঠিনতর সাজা দেওয়া উচিত, কারণ পাপিয়ার পাপ তো এবারই প্রথম নয়। এর আগে কারাগারে সে বেশ কয়েকজন যুবকের সাথে মিটিংও করতে দেখা গেছে। পাপের রানী পাপিয়াকে অবশ্য কারো অজানা নয়। ২০২০ সালে গ্রেফতারের আগে অভিজাত এলাকায় জমজমাট নারী ব্যবসাসহ ভয়ঙ্কর সব অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল শামীমা নূর পাপিয়া। গ্রেফতারের আগে শুধু এক মাসেই এই নারী রাজধানীর অভিজাত এক পাঁচ তারকা হোটেলে বিশাল অঙ্কের বিল পরিশোধ করতে গিয়ে গোয়েন্দাদের চোখে পড়ে। একের পর এক বেরিয়ে আসতে থাকে তার সব অপকর্মের কাহিনী। জানা যায়, আলোচিত এ নারী নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক ছিল। তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন। গ্রেপ্তারের পর সে বহিষ্কার হয়েছে। পাঁচ তারকা হোটেলে নারী ও মাদক ব্যবসায় পাপিয়ার আয়ের মূল উৎস ছিল।
দেশের অভিজাত কিছু মানুষ ও বিদেশিরাই এর গ্রাহক। ইন্টারনেটে স্কট সার্ভিস খুলে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষিত সুন্দরী তরুণীদের সংগ্রহ করে খদ্দেরদের কাছে পাঠাত পাপিয়া। পাপিয়ার সব কর্মকাণ্ডের অন্যতম অংশীদার তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন। নরসিংদী শহর ছাত্রলীগের সাবেক আহ্বায়ক সুমন একসময় নরসিংদীর প্রয়াত পৌর মেয়র লোকমানের বডিগার্ড ছিল। নরসিংদীবাসী জানান, নরসিংদী শহরের ব্রাহ্মণদি মহল্লার মতিউর রহমানের ছেলে মফিজুর রহমান চৌধুরী সুমন। শৈশব থেকেই সন্ত্রাস কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়ে সুমন। 2009 সালে প্রেমের সম্পর্কের পর পাপিয়া চৌধুরীকে বিয়ে করে সুমন। এরপর রাজনীতিতে জড়িয়ে পড়ে পাপিয়া। 2018 সালে নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক হয় পাপিয়া। পাপিয়ার স্বামী সুমনের ঢাকায় সন্ত্রাসের পাশাপাশি অস্ত্র ব্যবসার সঙ্গেও সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। নরসিংদীতে ছিল সুমন ও তার স্ত্রী পাপিয়ার বিশাল কর্মী বাহিনী। মাঝে মধ্যে তারা বিশাল শোডাউন দিত আওয়ামী লীগের মিছিল মিটিংয়ে। জানা গেছে, শুধু অস্ত্র আইনের 19-এর এ ধারায় অবৈধ অস্ত্র রাখার দায়ে পাপিয়া ও সুমনকে 20 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। আর 19-এর এফ ধারায় অবৈধভাবে গুলি রাখার দায়ে দেওয়া হয়েছে 7 বছরের কারাদণ্ড। দুই ধারার সাজা একসঙ্গে কার্যকর হবে বলে এই দম্পতিকে মোট 20 বছরের সাজায় খাটতে হবে। এছাড়া তাদের বিরুদ্ধে আরও কিছু মামলা রয়েছে, সেগুলোর রায় এখনও আসেনি। সশ্রম কারাবন্দী হিসাবে পাপিয়াকে এরই মধ্যে কারাগারের পার্লারের কাজ দেওয়া হয়েছে, তবে সে কাজে মনোযোগী না হয়ে কারাগারেও চাঁদাবাজিতে ব্যস্ত। সুপ্রিয় দর্শক, কারাগারেও চাঁদাবাজি ও নারীকে মারধরের ঘটনায় শুধু বদলিই কি যথাযথ সাজা হতে পারে, নাকি পাপিয়াকে আরও বড় কোনো সাজা দেওয়া উচিত? হ্যাঁ বা না লিখে কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার রায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং যত বেশি সম্ভব শেয়ার করুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।